ভিক্ষা করে একুশটি বিয়ে করেছেন মরুমিয়া তাকে দেখলে মেয়েরা বিয়ের জন্য পাগল হয়ে যায় কোন জাদুমন্ত্র বা তাবিজ করে নয় কিভাবে যেন তাকে দেখা মাত্র পছন্দ করে ফেলে মেয়েরা বিয়ে করতে চায় মরুমিয়াও দয়ার সাগর কাউকে না করতে পারেন না যার ফলে দশ বছরের ব্যবধানে একে একে একুশটা বিয়ে করে বসে আছেন নওগার এই ব্যক্তি পঁচিশ বছর বয়স থেকে শুরু করেছেন তার এই বিবাহ যাত্রা প্রতিটি বিয়ের আগেই ভালোবাসার সম্পর্ক গড়ে তোলেন মোবাইলের মাধ্যমে প্রেম শুরু এরপর বিয়ে করে ঘরে তোলেন স্ত্রীদের তার বিয়ের এই লম্বা সিরিয়ালে বাদ জানি অন্য ধর্মের মেয়েরাও সব স্ত্রীর নাম মনে না থাকায় কাগজে লিখে রাখতে হয় তাকে দশ বছর আগে মরুমিয়া প্রথমে বিয়ে করেন বাবা মায়ের পছন্দে তার প্রথম স্ত্রীর শাহিদা বিবি এখনো রয়েছেন তার সংসারে দ্বিতীয় স্ত্রীর নাম নার্গিস এরপর ঘরে আসেন এক এক করে আলিয়া তারা সেলিনা নসিমন জোৎসনা রাবিয়া খালেদা ও সর্বশেষ পারুল একুশতম স্ত্রী পারুল খ্রিস্টান ধর্মের হলেও চার বছর আগে ইসলাম ধর্ম গ্রহণ করে সংসার করছেন তার সঙ্গে তবে ডজনের উপর বিয়ে করলেও বর্তমানে মরুর সঙ্গে সংসার করছেন তিন স্ত্রী এবং তিন ছেলে মেয়ে মরুমিয়া দুই তিন মাস পর পর একটা করে বিয়ে করেন এটাই তার নেশা ও পেশা হয়ে গেছে নওগাঁ জেলার চক কালিকাপুর গ্রামের প্রয়াত পিয়ার মিয়ার ছেলে মরুমিয়া তিনি কেন এত বিয়ে পাগল এমন জানিয়েছেন বাবার প্রতি অভিমান আর অবহেলা তাকে পথে নিয়ে গেছে। তবে নওগাঁ জেলার আহলে হাদিস বাংলাদেশের সহসভাপতি জানান ইসলাম ধর্মে একাধিক বিয়ের প্রসঙ্গ থাকলেও তার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম ও শর্ত রয়েছে ইচ্ছে হলেই বউ ঘরে আনতে হবে ব্যাপারটা এমন নয় বর্তমানে মরুমিয়া অভাব অনটনের মধ্যে মানবত জীবন যাপন করছেন জীবিকা নির্বাহের জন্য সর্বশেষ স্ত্রীকে নিয়ে মান্দা ও রাজশাহীর বিভিন্ন হাট বাজারে ভিক্ষা করতে দেখা যায় তাকে তবে বছর মরু সিদ্ধান্ত নিয়েছেন যতদিন বেঁচে থাকবেন আর বিয়ে করবেন না তিনি ছাড়িয়ে গেছেন আরেক ভিক্ষুক সিংহের নুরুল ইসলামের বয়স সত্তর বছরেরও বেশি অথচ বিয়ে করার খায়স তার এখনো মেটেনি একে একে বিয়ে করেছেন বাইশটা এখন খুঁজছেন তেইশ নম্বর পাত্রে বাস করেন কাগজের টিন আর পলিথিন দিয়ে তৈরি পাখির বাসার মতো একটা কুড়ে ঘরে ভিক্ষা করেই চলে তার দিনকাল তার ঘরটা এতই নিচু যে এর ভেতরে সোজা হয়ে দাঁড়ানোর উপায় নেই বাঁশের তৈরি মাচাই শুয়ে ঘুমাতে হয় চারপাশে জরা জীর্ণ কাপড় বস্তা পলিথিন বৃষ্টি এলেই ঢোকে পানি জীবনের দুঃখ মেটাতে বারবার সংসারী হওয়ার চেষ্টা করেছেন কিন্তু এতগুলো বিয়ে করলেও কোনো বউই টেকেনি তার সংসারে স্ত্রীরা যেন চলে না যায় সেজন্য করে দড়ি দিয়ে বেঁধেও রাখতেন তিনি এরপরও তার সংসার থেকে বেরিয়ে গেছে স্ত্রীরা তবে থেমে নেই নুরুল ইসলাম পেটে খাবার না কিন্তু নতুন উদ্যমে ঠিকই নম্বর পাত্রের সন্ধান করছেন তিনি তো বন্ধুরা জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন আর ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না পরবর্তীতে দেখা হবে নতুন কোন তথ্য নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন ধন্যবাদ